আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আরও ভালো থাকার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা হাঁটি হাঁটি পা পা করে 20K+ subscriber অতিক্রম করেছে। এটা আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে। তো সেই উপলক্ষে আমি ছোট্ট একটু আয়োজন করেছি, একটু খাবারের আয়োজন করেছি স্কুলের আমার সহকর্মীদের সাথে সবাই একসঙ্গে খাবো। সেই জন্য আমি হচ্ছে আমাদের স্কুলের যে খালা আছে তার বাসা আমার স্কুলের পাশেই, তো খালার বাসাতে এসে খালার আর আমরা কয়েকটা ম্যাম এসে খালাকে সহযোগিতা করছি এবং সবাই মিলেমিশে কাজ করছি। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন, আলু এগুলা কেটে নিলাম। আর আলুতে তো অনেক ময়লা থাকে, এজন্য আলুটা বারবার বারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আলুটা ধুতে ধুতে যখন একটু সাদা সাদা হয়ে আসে, পরিষ্কার হয়ে আসে, তখন আলুটা দেখতেও যেমন ভালো লাগে, আর আরও মন চায় যে আরও ধুয়ে আরও পরিষ্কার করি। যাই হোক, এই যে এখানে মাংস রান্নাটা শুরু করা হচ্ছে। তো মাংসতে আলু দেওয়ার জন্য আলুটা ভেজে নেওয়া হলো। সেই ফাঁকে আমি ভাবলাম শসা টমেটোগুলো কেটে নেই, কেননা সালাদ সবাই পছন্দ করে। আর একটু মাংস ভাতের সঙ্গে শসা বা টমেটো, গাজর যাই বলেন না কেন, সালাদ খুবই ভালো লাগে। তো সে কথা মাথায় রেখেই কিছু সালাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি শসা আর টমেটোগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে খালা মাংস রান্নার আলুটা ভেজে নিচ্ছে। আসলে সবাই মিলেমিশে কাজ করার মাঝে যে শান্তি, যে তৃপ্তি পাওয়া যায়, আসলে যারা সবাই মিলেমিশে থাকে না, যারা একা থাকে, তারা এই আনন্দটা বুঝবে না। এই একসাথে মিলেমিশে কাজ করার মধ্যে যে কতটা আনন্দ, কতটা শান্তি, তারা এটা বুঝবে না। যাই হোক, এখানে আলুটা ভেজে নেওয়া হয়েছে। এখন মুরগির মাংস রান্নার জন্য এখানে পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে, পেঁয়াজটা বেরেস্তা করে নেওয়া হচ্ছে। তো পেঁয়াজটা অফ ক্যামেরায় বেরেস্তা করার পরে এখানে দুটো তেজপাতা, দারুচিনি আর এলাচ গরম তেলে ফোড়ন দিয়ে সমস্ত মশলা কষে নেওয়া হচ্ছে। এখানে মাংসের যা যা মশলা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে লবণ দিয়ে দেওয়া হলো, আদা বাটা, রসুন বাটা, সব কিছুই একসঙ্গে করে কষিয়ে নেওয়া হলো।
মজার বিষয় কি, আমি যখন মাংসটা কড়াইতে দেই সেই সময় আমাদের ম্যাম, যে ম্যামকে আমি ক্যামেরার দায়িত্বটা দিয়েছিলাম, ও ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলো। যাই হোক, এখানে মাংস কষানো প্রায় শেষ মুহূর্তে ভাবলাম আরও একটা ভিডিও ক্লিপ নিয়ে নেই। তো যেহেতু আমার মাংসটা যখন মশলায় দেই সেই ভিডিওটা হয় নাই, কি আর করার। তো এখানে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় শেষের দিকে। আর এই তো অলমোস্ট মাংস রান্নার ডান। এবার আমরা আলু ভেজে নেব। আলুটা ভাজার জন্য প্রথমে একটু পেঁয়াজটা বাদামি করে নিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে এই তো আলুগুলো দিয়ে দিলাম। আপনারা কিভাবে আপনাদের এলাকাতে আলু ভাজি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আলুটা খুব সুন্দর করে খালাই ভেজে নিচ্ছে। আর তারপর খালা চাউল ধুতে গেল, তখন আমি আলুটা ভাজি করছিলাম। তো এখানে আমন ধানের ভাত রান্না করা হচ্ছে, কেননা আমরা সবাই সাদা ভাত খেতে খেতে আমন ধানের চাউলটা কেমন যেন খাওয়া ভুলেই গেছি। সেই ঐতিহ্য ধরে রাখার কথা মাথায় রেখেই আজকে আমরা ইচ্ছা করে আমন ধানের চাউল কিনেছি। তো এই তো ভাত রান্নাও শেষের দিকে। তারপর আমরা ভাত তরকারি সব কিছু রান্না করার পর আমরা স্কুলে সবাই হাতে হাতে নিয়ে আসলাম। এই যে একটা ম্যাম ভাত সালাদ নিয়ে আসলো, তারপরে স্যারও হাতে হাতে আমাদের হেল্প করছে, ভাজি নিয়ে আসলো। আর এই যে আমাদের আর একটা ম্যাম, সে মাংসর ডিশটা নিয়ে আসলো। আর এই যে খালা, সবচেয়ে বড় যে ভাতের ডিশটা সেটা আমাদের খালাই নিয়ে আসলো। আর এই যে আমার মেয়ে, সেও ওয়ান টাইম প্লেটটা নিয়ে এসে আমাদের হেল্প করাতে শরিক হলো। এই তো আলু ভাজি, মাংস আর সালাদ। আর এ পাশে রাইস কুকারের এক ডিশে ভাত আটে নাই, এই জন্য রাইস কুকারের পাতিলটাতে কিছু ভাত রাখা হয়েছে। তো এই তো আমাদের আরও ম্যামরা পানি নিয়ে আসছে। আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ প্রবাদে আছে, সেরকম সবাই মিলেমিশে কাজ করলে আসলেও খুব ভালো লাগা কাজ করে। তো এখানে আমি সবাইকে কাজটা ভাগ করে দিয়েছি। নিপা ম্যামকে বলছিলাম আপনি ভাতটা বেড়ে দেন, আর মিতালি ম্যামকে বলছিলাম আপনি ব্রেঞ্চে সাজিয়ে দেন, আর অন্য একটা ম্যামকে বলছিলাম আপনি একটু গুণে হেল্প করেন যে আমরা কয়জন মানুষ আছি আর আমাদের কয়টা প্লেট সাজাতে হবে। আর এদিকে খালা মাংসটা বেড়ে দিচ্ছে। খালাকে বলছিলাম খালা দেখবেন কেউ যেন কারো যেন কম বেশি না হয়, সবাই যেন সমান ভাবে তরকারিটা পায়, কারো যেন বেশি কম না হয়। তো খালাও সেটা মাথায় রেখে সেভাবে মাংসগুলো বেড়ে দিচ্ছে। আসলে সবার খাবার একসঙ্গে রেডি করে খেলে দেখা যায় কি কেউ বাদ পড়ে না। এখানে নিপা ম্যামকে বলছিলাম আপনি আলু ভাজিগুলো দিয়ে দেন, তো এখানে নিপা ম্যাম আলু ভাজিগুলো দিয়ে দিচ্ছে। আসলে খাবার পরিবেশনের নিয়ম কি, একজনের প্লেট রেডি হলো আর অমনি আরেকজন খেতে বসলো, এটা করা কখনোই উচিত নয়। কারণ দেখা যাচ্ছে শেষ পর্যন্ত যে ভাগ বন্টন করে সে নাও পেতে পারে। যাই হোক, আমি এখানে সালাদটা মেখে নিচ্ছি। যাই হোক, সবাই খাবারগুলো পরিবেশন করছিল, আমি ভাবলাম সেই ফাঁকে আমি সালাদগুলো মাখিয়ে নেই। তো আমি এখানে সুন্দর করে সালাদগুলো মাখিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, তো খাবার আসলে আমরা যদি একসঙ্গে 10-15 জন থাকি, তো আমার এই কাজটা কখনোই করা উচিত নয় যে আমি খাবারটা পেলাম, খাবারটা পাওয়ার সাথে সাথে আমি খাওয়া শুরু করি। না, এটা কখনোই ঠিক না। আমাদের দেখতে হবে সবাই খাবার পেয়েছে কি না। সবাই যখন খাবার পেয়েছে তখন আমাদের সবার খোঁজখবর নিয়ে আমাদের খাবারটা শুরু করা উচিত। তো আমরা সেইটা মেনেই চলি এবং সেভাবেই কাজ করি। এই জন্য সবার প্লেট আগে সাজিয়ে নিচ্ছি, আমরা মানুষ কয়জন, আমাদের প্লেট ঠিক আছে নাকি। আমরা যখন দেখব হ্যাঁ সব কিছু ওকে আছে, তখনই আমরা খাবারটা শুরু করব। তো এখানে আমি সালাদ দিয়ে দিলাম প্লেটে। তারপর এই তো দেখেন কত সুন্দর পরিবেশে সবাইকে আগে একসঙ্গে বসিয়ে নিয়েছি। তারপরে সবার সামনে তরকারি আছে কিনা, সবার সামনে ভাতের প্লেট আছে কিনা, বা কেউ প্লেট না পেয়ে বসে আছে কিনা সেদিকে খেয়াল রেখে তারপর আমরা খাওয়াটা শুরু করছি। আর আমি একটু ভিডিও করছিলাম, সবাই বলছে খুব চমৎকার রান্না হয়েছে, খুব ভালো রান্না হয়েছে। যাই হোক, যদিও খুশি করার জন্য বলছে না, আমি জানি আসলেও খাবারগুলো খুব সুন্দর হয়েছিল। তো এই তো আমার ভাতের প্লেট নিয়ে আমি বসে গেলাম। আমি ভিডিও করার ধান্দায় আছি, আমি কি দিয়ে কি ভাত মাখাচ্ছি আর কি খাচ্ছি আমি হচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না। আমি একবার সালাদ দিয়ে ভাত মাখাচ্ছি, একবার আলু ভাজি দিয়ে ভাত মাখাচ্ছি, একবার মাংস দিয়ে মাখাচ্ছি। যাই হোক, সবশেষে ভাত খাওয়া আমরা শেষ করে একটু রেস্ট নিয়ে আমার সেই যে উপলক্ষে আমাদের খাওয়ার আয়োজন, বা আমি একটা কেক নিয়ে এসেছি, কারণ আমার হচ্ছে 20K+ subscriber অতিক্রম করেছে, সেই আনন্দের মুহূর্তটা আমি সবার সঙ্গে একসঙ্গে কাটাবো বলে আমি ছোট্ট আয়োজনটা করেছি। তো এখন দেখি যে সবাই হাতে তালি দিচ্ছে আর বলছে হ্যাপি ইউটিউব, হ্যাপি ইউটিউব। আমি তো অবাক হয়ে গেছি সবার বলা দেখে। আমি ভাবতেই পারি নাই এটা সবাই বলবে, কারণ আমি কাউকে কিচ্ছু বলি নাই, ওরা নিজে থেকে এটা বলছিল। তো আমি এখানে গুনে নিচ্ছিলাম যে আমরা যে কয়জন মানুষ হবে কিনা। আলহামদুলিল্লাহ আমরা এখানে 20 থেকে 21 জন মানুষ ছিলাম। আমার কেক হয়েছিল 30 পিস। তো এখানে আমার ম্যামরা তাদের বাসায় গিয়ে দেখা যায় যে গল্প করে তাদের হাজব্যান্ডের কাছে, ম্যাম অনেক সুন্দর কেক বানায়। তো তাদের হাজব্যান্ডের ইচ্ছা ছিল আমার কেক টেস্ট করা, এই জন্য আমরা এখানে যে কয়জন মানুষ ছিলাম তারা খেয়ে তাদের হাজব্যান্ডের জন্য বা কারোর বাচ্চা বাড়িতে ছিল তাদের জন্য দিতে পেরে আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এভাবে সবাইকে আরও বেশি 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 সবার জন্য খাবারের আয়োজন করতে পারি। অবশ্যই সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই যে কেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কেক। আর আমার এই কেক যদি কেউ খেতে চান অবশ্যই আমার পেজ রাখি কেক পয়েন্টে ইনবক্স করবেন। তো এই তো সবাইকে ফ্রিজে ফ্রিজে দিয়ে দিলাম। এখন সবাইকে বিতরণ করছি। সবাই তো কেক খেয়ে খুব খুশি, তাদের চেয়ে আমি খুশি বেশি যে আমি ওদের খাওয়াতে পারছি। তো এখানে আমাদের স্যার ম্যামদের সবাই একসঙ্গে ছবি উঠেছিলাম, সে ছবিটা দিয়ে দিলাম। আর আজ এ পর্যন্তই, আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।